মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রীযুক্ত রতন সাহা মহোদয়কে এনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনম্রভাবে অনুরোধ করব।
Lunch will be provided by the organizers. কারো কাছে যদি মোবাইল বা রিস্টওয়াচ থাকে তাহলে ওইদিকে টেবিল আছে, ওইখানে টেবিলে রেখে। আমি অনুরোধ করবো সবাইকে আরেকবার চেক করে নেওয়ার জন্য। চেষ্টা করবো যদি সময় হয়। আমাদের টাইম কন্ট্রোল ফিফটিন প্লাস
এনারা আমাদের অনুষ্ঠানকে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তুলতে
আপনারা সকলেই জানেন আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র
রতন সাহা মন্ডল তিনি উৎসাহ বর্ধন করছেন একজন খুদে দাবার লোকে। অত্যন্ত
এই সমস্ত অনুষ্ঠান আগে কখনোই নাগারজোলাতে দেখা হয়নি। আমরা ছোটবেলা থেকে নাগেরজোলা বড় হয়েছি, কিন্তু এখনকার যে পরিবেশ।
আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন, তার জন্য সমস্ত অতিথিদের জানাই দি সাউথ ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
না, আর নাই, এগুলো একটু কথা বলেছি।
শেষ হয়ে যাওয়ার পর তোমরা ওদেরকে ডিস্টার্ব করবে না। ছোটদের এই কথাটা আমি বারবার করে বলছি, খেলা শেষ হয়ে যাওয়ার পর প্যারেন্টসদের সাথে ওখানে গিয়ে বসবে। প্যারেন্টসদের আমি বলছি, রাখবেন, লক্ষ্য রাখবেন, ভেতরে ঢুকে যাতে বড়দের।
উদ্যোগ নিয়ে এখানে একটা চেস প্রতিযোগিতা করেছে, আমি সত্যিই মুগ্ধ। এবং বাস ওনার্স অ্যাসোসিয়েশনকে আমি ব্যক্তিগত তরফ থেকে এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি ওনাদের মানে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যায়। কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে তাহলে আমাদের ত্রিপুরার এগিয়ে যাবে, খেলাধুলার জগতে এগিয়ে যাবে। আমি তো নিমিত্ত মাত্র, আমি প্রচেষ্টা করেছি ত্রিপুরাকে কি করে এগিয়ে নিয়ে যায় খেলাধুলার জগতে। আমরা গত এক বছর ধরে ত্রিপুরা রাজ্যে খেলাধুলার প্রচুর পরিমাণ হচ্ছে, চারদিকে খেলাধুলার স্রোত হয়ে যাচ্ছে, স্রোত বয়ে যাচ্ছে। আজকে পদ্মজং হচ্ছে কৈলাস শহরে, আগামী চব্বিশ আগামী বাইশ একুশ বাইশ তারিখ আমরা ত্রিপুরাতে একটা স্টেট গেম, প্রথমবারের মতো একটা স্টেট গেম করতে যাচ্ছি, যা সরকারের উদ্যোগে সহযোগিতায় আমরা এত বড় একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি।
এখানে আঠেরোটা ডিসিপ্লিন নিয়ে সারা ডিস্ট্রিক্ট, সারা ত্রিপুরাতে প্রতি প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা এই খেলাটা ছড়িয়ে দিচ্ছি এবং এটা শুভ উদ্বোধন হবে দশরথ দেব স্টেডিয়ামে আগামী একুশ বাইশ তারিখ। তো এইরকম একটা উদ্যোগ যারা নিচ্ছেন তাদের এবং অন্যান্য প্রতিষ্ঠান মানে যারা প্রতিষ্ঠান ইয়ে ব্যবসায়ীরা আছেন, প্রতিষ্ঠান আছেন, একদিন এর আগে কিন্তু ইয়ে রিজার্ভ ব্যাংক, এই এই রিজার্ভ ব্যাংকও কিন্তু এরকম একটা আরও বড় আসরে প্রতিযোগিতা করেছে। আমি সবার কাছে অনুরোধ করব, যারা খেলাধুলা ভালোবাসে তারা যেন এগিয়ে এসে মোটিভেশন করে। আর বেশি কিছু বলবো না, যারা খেলোয়াড় খেলোয়াড়দের খেলোয়াড় যারা আছেন তাদের প্রত্যেকে আমার আন্তরিক অভিনন্দন এবং তার থেকে বেশি অভিনন্দন দেবো যারা অভিভাবক, যারা ওদেরকে নিয়ে আসছেন অভিভাবকদের দিচ্ছি, যারা এটা পরিচালনা করেছেন আমাদের চেস অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে এই এইরকম একটা প্রতিষ্ঠান, এইরকম একটা খেলাধুলা করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপ্লুত, আনন্দিত যে ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এত সুন্দর একটা চেস প্রতিযোগিতা প্রতিযোগিতা শুরু করেছে। আমার মনে হয় এরকম যদি সবাই আরও এগিয়ে আসে, ত্রিপুরা খেলাধুলা আরও এগিয়ে যাবে। আমি যারা করেছেন, কর্মকর্তা যারা আছেন তাদের প্রত্যেকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ত্রিপুরা মার্চেন্ট ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওনাদের ধন্যবাদ জানিয়ে ছোটো করবো না। এরকম যেন আরও আগামী দিনে যেন আরও বেশি বেশি করে, তাই সেই প্রত্যাশা আশা নিয়ে আমি যাচ্ছি।
বর্তমান প্রজন্ম যেখানে ফোনে গেমের মধ্যে ব্যস্ত, সেই জায়গায় খেলাধুলাটা কিন্তু এর মধ্যে হারিয়ে যাচ্ছে, সেটাকে কীভাবে পুনরুদ্ধার করবেন?
এটা তো সব অভিভাবকদের উপর ডিপেন্ড করে, কারণ এটা যদি না হয় তাহলে আগামী দিনে ছেলে মেয়েদের যে মস্তিষ্কের যে বিকাশ সেটা আস্তে আস্তে হারিয়ে যাবে। সেই জন্যই আমি প্রত্যেক অভিভাবকদের বলবো আপনারা খেলাধুলাতে যোগাযোগ করুন, যে কোনো গেমই খেলুক, যেন সুস্থ থাকবে, ছেলে মেয়েরাও ভালো থাকবে।
নেশার দিকে চলে যাচ্ছে যুব সমাজ, এই বিষয়টাকে এরকম করবেন?
নেশামুক্ত তো করতেই হবে সবাইকেই, সবাই জনসাধারণ এবং যারা পাড়া পাড়া পড়শি আছে সমস্ত, এবং আমরা যারা আছি সমাজের মধ্যে, আমরা প্রত্যেকেই তার তীব্র প্রতিবাদ জানাই। নেশামুক্ত করতেই হবে ত্রিপুরাকে।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দেব।
আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
এই নাগেরজোলা বাস স্ট্যান্ড ছিল একটা ভয়াবহ পরিস্থিতি, যেখানে মানুষ আসতে তো ঠিকই বাধ্য হয়ে, কিন্তু কোনোভাবে তার কাজটুকু করে খুব তাড়াতাড়ি চলে যেতেন। কারণ মোটর স্ট্যান্ড নাগেরজোলা বলতেই সকলের একটা মনে একটা আতঙ্ক থাকতো যে কখন কি জানি হয়, কখন ঝগড়া হয়। হয়তো আমাদের শ্রমিকদেরকে তেমন একটা কল্পনার মতো রাখার কোনো মানুষ ছিল না। আমাদের যারা অভিভাবকরা ছিলেন ওরাও তেমনভাবে তেমন একটা সম্মান পেতেন না। আর আজকে দুই হাজার আঠারোর পরে আজকে যে নাগেরজোলা বাস স্ট্যান্ডে, সেই জায়গাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাস স্ট্যান্ড নামাঙ্কিত হওয়ার আমরা আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ উনি তার নামকরণ করেছেন। এবং আগামী চব্বিশ তারিখ, বাইশ তারিখ, আগামী বাইশ তারিখে আমাদের।